আসলাম। তো লাইভটাকে আমি একটু কয়েক জায়গায় শেয়ার করে দিচ্ছি এবং খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেকে লাইভে আজকে থাকবেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে নিই কয়েকটা জায়গায়, তাহলে ভালো হবে। যাই হোক, আরও কয়েকটা গ্রুপে শেয়ার করলাম, আরও কয়েকটা গ্রুপে শেয়ার করে নিই, তারপরে আপনারা লাইভে আসুন এবং আপনাদের মূল্যবান কিছু যদি বলার থাকে আপনারা শেয়ার করতে পারেন। কমেন্টে লিখবেন, আমি আপনাদের কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব যতটা পারবো। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, মোটামুটি 3-4 জন এসছেন। আজকের যে এই লাইভ, প্রথমে একটু আপনারা যদি আমাকে কমেন্টে লেখেন যে হ্যাঁ শোনা যাচ্ছে কথাগুলো, তাহলে আমি কথাগুলো শুরু করব। ঠিক আছে, ফোন আসছে, এই যে এখন ফোন আসছে। তো বিষয়টা হচ্ছে যে আজকে আমি এই যে লাইভটা করছি, যে পার্শ্ব শিক্ষকদের মানে কিভাবে তাদের দুঃখ দুর্দশা অবসান ঘটবে এই বিষয়ের উপরেই আজ এই লাইভটা। এবং বিশেষ করে আপনারা যারা যারা আমাকে অনেকে গালিগালাজ দেন, অনেকে ভালোবাসেন, ঠিক আছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি লাইভটাকে পারলে একটু শেয়ার করবেন, কারণ আজকে খুব ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি আলোচনা করতে যাচ্ছি। এবং আমি যে রাস্তা, যে পথ আমি আপনাদের সামনে তুলে ধরব, এই রাস্তা এবং এই পথ যদি আমরা অবলম্বন করি, হয়তো, এটা বলবো না যে হয়ে যাবে, হয়তো একটা ভালো কিছু হতে পারে। বেশি সংখ্যক পার্শ্ব শিক্ষকরা আসুক এবং জায়গায় জায়গায় আপনারা শেয়ার করুন বিভিন্ন গ্রুপে। বিষয়টা হচ্ছে বিভিন্ন সংগঠন, সে আমাদের রাজ্য সরকারি সংগঠন মানে সরকার সমর্থিত সংগঠন, এবং আরও কিছু সংগঠন রয়েছে যেমন ওয়েলফেয়ার অর্গানাইজেশন, যেটা আব্দুস সালামের সাহেব তিনি সেটাকে এসে করছেন, প্রতিনিধিত্ব দিচ্ছেন, একজন উপদেষ্টা হিসাবে প্রতিনিধিত্ব দিচ্ছেন। আমি কাউকে, কারো প্রচেষ্টাকে আমি ছোট করছি না, কারণ আমি যেটুকু জানি তারা প্রত্যেকেই নিজের নিজের জায়গা থেকে চেষ্টা করছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, তারা চেষ্টা করছে। কিন্তু কথা হচ্ছে কি, যে সংগঠনগুলো চেষ্টা করছে, আমি এই জায়গাটাই বুঝে উঠতে পারছি না। আমি সংগঠনের উপরে কোনো রকম প্রশ্ন তুলছি না, কিন্তু আমি বলে দিচ্ছি আগেই, দয়া করে কেউ কোনো সাংগঠনিকভাবে আমার কথাগুলোকে গায়ে মাখিয়ে নেবেন না। কারণ সত্যি সালাম দ্বারা কিন্তু চেষ্টা করছে, এটুকু আমার কাছে খবর আছে। কিন্তু কথা হচ্ছে এত চেষ্টা, আজকে যারা অযোগ্য যারা, যে সমস্ত গ্রুপ সি গ্রুপ ডির যারা টিচার, যারা মানে টিচার তো না, গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছে, তাদের জন্য সরকারকে কি চেষ্টা করতে হয়েছে একটা জিও বার করার জন্য? আমার প্রশ্নটা এই জায়গায়, কেন এত চেষ্টা করতে হচ্ছে, কেন এত কাঠখড় পোয়াতে হচ্ছে আমাদের শিক্ষকদেরকে, বিভিন্ন সমাজসেবী মানুষদেরকে কেন এত কাঠখড় পোয়াতে হচ্ছে মাননীয়া, কেন এত কাঠখড় পোয়াতে হচ্ছে? 20টা বছরের পার্শ্ব শিক্ষকদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ আপনাদের অন্তরের ভিতরে কি জ্বালা দিচ্ছে না যে না, এরাও তো মানুষ, এরাও বেঁচে থাকতে চায়, এদের জন্য কিছু একটা করি, এরাও তো মানুষ, এদের জন্য কিছু একটা করি, এই চিন্তা ভাবনা থেকে কিছু করার মানসিকতা আপনাদের ভিতরে আসছে না? এখন বিশেষ করে একটা জিনিস বলি, যারা সরকারপন্থী সংগঠন, এই যে অনেকে বলছে আরে দাদা এতদিন পর আপনি ঠিক রাস্তায় আসছেন। না, আমি বরাবরই ঠিক রাস্তায় ছিলাম। আমি সব কিছুর একটা সময়, একটা টাইম বুঝে বিবেক বিবেচনা করে আমি বিষয়গুলোর উপরে কথা রাখি। আমি অন্যান্যদের উপরে ওই মানে হুড়ুম হাড়াম করে কিছু বললাম এমনটা নয়। আমি একটা মাস দেখছিলাম, আমি অনেককে বলেছিলাম যে আমি এপ্রিল মাসটা আমি দেখব, এপ্রিল মাসটা আমি দেখব যে সরকারপন্থী সংগঠন তারাও নিজেরা কতটুকু কি করছে না করছে, সবার তামাশা, সবার সব কিছু দেখব, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব, তাদের পাশে দাঁড়াবো, সব কিছু করব। কিন্তু তাদের তরফ থেকে কোনো বার্তা এখনো পর্যন্ত আমি পাইনি, কোনো বার্তা তাদের কাছ থেকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এখন কথা হচ্ছে এই পরিস্থিতির মধ্যে পার্শ্ব শিক্ষকরা করবে কি? স্কুল ছুটি হয়ে গেল, কাল থেকে স্কুল ছুটি, কবে খুলবে, কবে খুলবে আমরা জানি না, কবে খুলবে আমরা কেউ জানি না। তাহলে কাল থেকে স্কুল ছুটি, কবে খুলবে জানি না। এখন হয়তো মে মাসটা পুরোটাই যাবে, বা 26-27 তারিখে হয়তো স্কুল খুললেও খুলতে পারে। এখন কথা হচ্ছে তাহলে স্কুল চলাকালীন তো আমরা কোনো এখন আন্দোলন করতে পারছি না বা করতে পারবো না। আসল কথাটা এখন আমি শুরু করব, প্রত্যেকে একটু থাকবেন লাইভে, পারলে ভিডিওটা শেয়ার করবেন। আমি সমস্ত প্রকার সংগঠনকে আহ্বান করছি, এই যে ছুটির মাসটাকে এখন আমরা পথের আন্দোলন সেইভাবে এখন হবে, কারণ স্কুলগুলো যেহেতু বন্ধ আছে, আর ওই কলকাতায় গিয়ে ওই পথের আন্দোলন করে কতটুকু কি হবে না হবে, অনেকে যাবে অনেকে যাবে না, বৃষ্টির সময় প্রচুর গরম, এই গরমে আন্দোলন করাটাও সংগঠিত করাটাও একটা কঠিন।
তাহলে এই সরকারপন্থী সংগঠনের জন্য এই ছুটির মাসটা কিন্তু রয়েছে আপনাদের কাছে। এবং আব্দুল সালাম সাহেব উনিও বলেছেন 15 দিন দেখবেন উনি, তাহলে 15 দিন অবধি ওনার কাছে সময় রয়েছে সরকারের সঙ্গে আলোচনা করার, সরকারকে আমাদের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়ার, এই সময়টুকু তাদের আছে। কিন্তু বন্ধুরা, যদি এই 15 দিনে কিছু না হয় তাহলে কি করবেন? কি ভেবে রেখেছেন? অনেক নেতারাই হয়তো অনেক ভেবে রেখেছেন, আবার হয়তো স্কুল খুললে আবার আমরা বয়কট করব, এই করব, অনেক কিছু ভেবে রেখেছেন আমি জানি। কিন্তু দাদা, ভেবে রাখলে শুধু হবে না। এই ছুটির মাসটাকে প্রত্যেকটা জেলায় গিয়ে, প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে সংগঠনকে মজবুত করার চেষ্টায় নামুন। যদি সরকার আমাদের পাশে দাঁড়ায়, তাহলে ওই সংগঠন সরকারের পাশে দাঁড়াবে, ওই সংগঠন সরকারের পাশে দাঁড়াবে। আর যদি সরকারের তরফ থেকে যদি কোনো সদর্থক ভূমিকা যদি না হয়, সরকারের তরফ থেকে যদি কোনো প্রকারের যদি আমরা যদি ভালো বার্তা না পাই, তাহলে ওই সংগঠনের এই সারা পশ্চিমবঙ্গব্যাপী সারা প্রত্যেকটা জেলায় জেলায় আমরা যে সংগঠনটাকে মজবুত করব এবং প্রত্যেক সংগঠনকে এক জায়গায় আসার অনুরোধ করছি, ছিটে ফোটায় এদিক ওদিক না করে সবাই একত্রিত হয়ে জেলায় জেলায় মিটিং করে, জেলায় জেলায় মিটিং করে আপনারা একটা জিনিস মানে সবাইকে জাগ্রত করুন। এখনো অনেকে ঘুমিয়ে আছে এবং প্রত্যেক জেলার মিটিংয়ে বার্তা এটাই হবে, সরকার যদি আমাদের পাশে দাঁড়ায় আমরা সবাই দুহাত তুলে সরকার পাশে থাকব, দুহাত তুলে সরকারকে ভোট দেব, 2026-এ সরকারকে আমরা জিতিয়ে নেব। এই বার্তাও আমরা দেব সেই মঞ্চ থেকে। কিন্তু যদি সরকার আমাদের পাশে না দাঁড়ায়, তাহলে আগামী দিনে স্কুল খোলার সাথে সাথেই, এটা আমি আমার ব্যক্তিগত সিদ্ধান্ত বলছি, আপনারা কি করবেন সেটা আপনারা আলাপ আলোচনা করবেন, সমস্ত সংগঠনের কাছে আমার এই ভিডিও পৌঁছে দেবেন। স্কুল খোলার সাথে সাথেই সংগঠন বিভিন্ন জেলায় জেলায় যখনই মজবুত হয়ে যাবে, সমস্ত সংগঠনকে নিয়ে বিভিন্ন এসআই অফিসে তালা ঝুলিয়ে দেওয়া, তাতে মার খেতে হয়, পুলিশ আসবে, মারবে, লাঠিপেটা করবে, লাঠিপেটা খেতেও রাজি আছি। সরকার যদি পাশে দাঁড়ায়, সরকারের পাশে দাঁড়াবো, পাশে থাকবো। 2026-এ দরকার পড়লে ইলেকশনে সরকারের হয়ে আমরা খাটবো, এটাও আমরা প্রস্তুত। এই অঙ্গীকার আমরা আমরা করতেও আমরা রাজি আছি, কিন্তু যেন তেন প্রকারে আমার সন্তানদের ভাই আপনাকে দেখতে হবে, আমার পরিবারকে আপনাকে দেখতেই হবে। তা না হলে আমরা যে আন্দোলন করব, মারমুখী আন্দোলন যদি হয়, দরকার পড়ে ব্লক অফিস যদি আমাদেরকে স্তব্ধ করে দিতে হয়, আমাদের যদি রাস্তা যদি ব্লক করতে হয়, বিভিন্ন জেলায় বিভিন্ন ব্লকে ব্লকে যদি রাস্তা আমাদের ব্লক করতে হয়, রাস্তা ব্লক করব। এসআই অফিসে তালা ঝুলিয়ে দেব লাগাতার, এসআই অফিসগুলোকে লাগাতার, সেখানে এসে পুলিশ পিকেটিং করবে, পুলিশ মারবে, মার খাবো। প্রস্তুত হয়ে যান, নিজেকে, নিজের পিঠগুলোকে শক্ত করে নিন। যদি মার খেতে হয় তাহলে মার খাবো। প্রত্যেকটা এসআই অফিস, বিডিও অফিসে এসে আমরা তালা ঝুলিয়ে দিব। কিন্তু এর জন্য প্রয়োজন শক্তি, একতা, ইউনিটি। সেই ইউনিটিটা কি আপনারা দিতে পারবেন? যদি আপনাদের ভিতরে সেই ক্ষমতা থাকে সেই ইউনিটি দেওয়ার, তাহলে প্রত্যেকটা ব্লকে লাগাতার, কোনো স্কুলে যাওয়া যাবির গল্প নেই, প্রত্যেক para teacher। আর যদি পারেন সবার সঙ্গে আলোচনা করুন, যদি para teacher এবং এসএসকে, এমএসকে, মানে যাদেরকে আমরা আমাদের জায়গায় নিতে পারি, সংখ্যাটা বড় হওয়ার জন্য, সংখ্যা যদি বড় হয়, কারণ যদি হয় আমাদের যদি হয় তাহলে হয়তো এসএসকে, এমএসকে তাদেরও হয়তো করতে পারে। আমার একটা ডাউট, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর যারা আছে, যারা আমাদের ইসেতে সমতল ইসের মধ্যে পড়ছে, এদেরকেও যদি সংঘবদ্ধ করে এসআই অফিস, বিডিও অফিসকে যদি আমরা তালা ঝুলিয়ে দিতে পারি লাগাতার, আজকে যাব কালকে যাব, প্রত্যেকটা এসআই অফিসে লাগাতার ধর্না এবং একেবারে তালা ঠালা বন্ধ, পুলিশ আইসে আমাদেরকে মারুক, আমাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে যাক, নিয়ে যাবে, আবার একদল আবার ওখানে আসবো। কিন্তু পুরো রাজ্যব্যাপী প্রত্যেকটা এসআই অফিস, প্রত্যেকটা ব্লক অফিসকে আমরা স্তব্ধ করে দেব যদি আমাদের জন্য কিছু করা না হয়। কুড়ি দরকার পড়লে নিজের বউ বাচ্চা নিয়ে এসআই অফিসের সামনে ধর্নায় থাকবেন, বউ বাচ্চা নিয়ে বাচ্চাদেরকে সামনে বসাবেন, তারপরে মহিলাদের বসাবেন, তার পিছনে পুরুষরা বসবেন। বউ বাচ্চা নিয়ে হাজবেন্ড ওয়াইফ সবাই মিলে এসআই অফিসের সামনে লাগাতার কর্মসূচি, এসআই অফিস তালা। আমাদের দাবি না মানা অবধি এসআই অফিস খুলবে না, স্তব্ধ করে দিতে হবে। যদি এইরকম মানসিকতা নিয়ে যদি এগোতে পারেন, কিন্তু এইরকম আন্দোলন যদি করতে হয়, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা ব্লকে ব্লকে মিটিং হওয়ার প্রয়োজন আছে, প্রত্যেককে এই জায়গাটা জাগ্রত করতে হবে। কিন্তু এটা আমার হচ্ছে শেষ অস্ত্র।
এটা আমাদের শেষ অস্ত্র। তার আগে আমরা সমস্ত সরকারি সংগঠনকে এই ছুটির অবধি 15 তারিখ চেয়েছে, 15 দিন অবধি, কিন্তু এই 15 দিন বসে থাকলে হবে না। প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে আপনাকে সংগঠনকে মজবুত করতে হবে। প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে সাংগঠনিক শক্তিটাকে বাড়াতে হবে, সবাইকে এক জায়গায় নিয়ে আসতে হবে। আপনারা সবাই এক জায়গায় একত্রিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হন। আমার মনে হয় এখন আর নরমপন্থীর জায়গাটা আর নেই। আমার ধৈর্য অনেক মানে পার হয়ে গেছে। দিলাম দু তিনটা বার্তা অনেক দিলাম, কেউ কোনোদিন আমাকে ফোন করেনি, তারা মনেও করে না যে আমার প্রয়োজনীয়তা আছে। আমি ওর জন্য আমি যা কিছু বলেছি আমি নিজের মন থেকে যেটা মনে হয়েছে দেখি, একটা মাস দেখি ওরা কি করে, ওদের কি কি করণীয়। কিছু কিছু আমার এখানকার জেলা জেলার নেতৃত্ব যা ছিল তৃণমূল শাসকপন্থী, তারা বলেছিল যে এখানে নাকি ব্রাত্য বসুকে নিয়ে এসে কোনো প্রোগ্রাম হবে, তারও কোনো রকম কিছুই নেই। জেলা কমিটি খালি নামের কমিটি তৈরি হলো, কোনো কমিটি তৈরি হয়নি, কিছু হয়নি। খালি একটা লালিপপ দিয়ে সবাইকে একটু চুপ করিয়ে রাখিয়ে দেওয়ার, দমিয়ে রাখার একটা প্রক্রিয়া হয়েছে, এইরকম আমার মনে হচ্ছে। তাদের কর্মকাণ্ডে কেউ খুশি নেই। আর পার্শ্ব শিক্ষকদের ধৈর্য আর কতদিন মাপবেন, কতদিন দেখবেন, কি করে এদের ধৈর্যটাকে আপনারা বলেন দাদা একটু ধৈর্য ধরুন, কি করে বলেন আপনারা বলুন তো? হ্যাঁ, 20-21 বছর ধরে ধৈর্য ধরে তারা এখন পর্যন্ত 20 বছরে 20,000 টাকার মুখ দেখতে পারলো না। আপনারা তাদেরকে বলেন দাদা ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। সব কিছুর একটা লিমিটেশন আছে, এই লিমিটেশন পার করে গেলে পরে কেউ আর ধৈর্য ধরতে পারে না স্যার, পারে না ম্যাডাম। আপনাদের মনে হতে পারে অনেকে এখন আমাকে গালি দেবে, আরে সিরাজ কিভাবে টিএমসিতে ছিল আবার কি হয়ে গেল। আমি টিএমসিতে ছিলাম কি টিএমসিতে আছি ধরে নেন, কিন্তু টিএমসি আমার পাশে আছে কি নাই তার আমি ইঙ্গিতটা পাবো কোথার থেকে? তৃণমূল দলটা আমার পাশে আছে কি নেই, আমার পরিবারের পাশে আছে কি নেই, তার ইঙ্গিতটা আমি পাবো কোথার থেকে? আমি আপনার পাশে আছি আর আপনি আমার পাশে থাকবেন না, এটা তো সম্ভব নয়। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আপনারা এই বার্তাগুলো প্রত্যেক নেতা নেত্রীর কাছে পৌঁছে দিন। আরে কমেন্টটা অ্যাপিয়ার হয় না কেন বাবা? কমেন্টটাকে আমি দেখতে পাচ্ছি না, কমেন্টকে কি কমেন্ট করছেন?
তো বিষয়টা হচ্ছে সব কিছুর জন্য এগুলা শুনুন, এই যে জিনিসগুলো যেগুলো লিখছেন যে অমিচুল, এই আমি এবং আরেকটা কিছু কথা বলি একটু আপনাদের সামনে। আমি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের গ্রুপে দেখি আব্দুল সালাম মহাশয়কে নিয়ে অনেকে গালিগালাজ করে, অনেকে উল্টোপাল্টা কথা বলে। দয়া করে এগুলো জিনিস করা বন্ধ করুন। একজন উনি একটা অন্য পেশার লোক, উনি যে আজকে আমাদের হয়ে কথা তুলছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, এই জিনিসগুলোকে মাথায় রেখে ওনাকে, ওনার কাজ, উনি যে একটা মানে সে ওনার কি স্বার্থ আছে না আছে, মানে আপনার কাছে উনি বলেন যে আপনি আমাকে স্যালারি বেড়ে গেলে আপনি আমাকে লাখ লাখ টাকা দিয়ে দেবেন। আমাদের স্বার্থে ওনারাও দৌড়াচ্ছে। কাউকে অসম্মানিত করবেন না, কাউকে অসম্মানিত করে কোনো রকম কোনো কমেন্ট করবেন না তাদেরকে। আমি দেখি পার্শ্ব শিক্ষকদের সত্যি আমার খুব বাজে লাগে জিনিসগুলো। আপনারা মানে তাদেরকে এইরকমভাবে কটাক্ষ করেন, এইভাবে গালিগালাজ করেন, বিভিন্ন রকম শব্দ প্রয়োগ করেন। একজন শিক্ষক হয়ে এই ধরনের শব্দগুলো প্রয়োগ করবে না। ওনারা চেষ্টা করছে, ওনারা চেষ্টা করছে, চেষ্টার কোনো ত্রুটি রাখেনি। কিন্তু যদি কিছু করতে না পারে তার জন্য তাকে আমরা গালিগালাজ দেব। আমাদের অনেক নেতা নেত্রী আজকে বহু বছর ধরে বিভিন্ন আন্দোলন করছে, বিভিন্ন অনেক কিছু করছে, সব কিছু কি আমাদেরকে পাইয়ে দিয়েছে কি না দিতে পারিনি? তা কেন আমরা তাদেরকে গালি দিব? কই তাদেরকে তো আমরা গালি দিই না, কেন আমরা তাদেরকে গালি দিব? তো এই জিনিসগুলো একটু দয়া করে আপনারা একটু অ্যাভয়েড করে চলুন। প্রত্যেকের প্রচেষ্টাকে, প্রত্যেকের চেষ্টাকে সাধুবাদ দিন, প্রত্যেকের চেষ্টাকে আপনারা মানে অ্যাপ্রিসিয়েট করুন, তাদেরকে ডিমোটিভেট করবেন না। এই জিনিসগুলো ঠিক নয়। ডিমোটিভেট করলে পরে মানুষের কাজ করার মনোবলটা কমে যায়, যে যাদের জন্য করছি তারাই আমাকে গালি দিচ্ছে, আমি কেন তাদের না খেয়ে মানে বাড়ির খেয়ে বনের মোষ তাড়াতে যাব। এই সমাজের প্রতিটা স্তরের মানুষের আমাদের প্রয়োজনীয়তা রয়েছে। সমাজের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা স্তরের মানুষ যদি আমাদের পাশে দাঁড়ায়, আমাদের দাবি আরও জোরালো হবে। আপনাদের বলেছিলাম যে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের, সহশিক্ষকদের প্রত্যেকটা স্কুলের যে যারা রয়েছে প্রধান শিক্ষক, তাদের বাইটগুলো জোগাড় করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, সেগুলোকে আমি আমাদের ফেসবুকে পোস্ট করব এবং সেগুলোকে শেয়ার করবেন প্রচুরভাবে। কিন্তু অনেকে শেয়ারই করে না, এক একটা ভিডিও মাত্র 200 150 জন শেয়ার করেছে, 200 জন শেয়ার করেছে। কেন? 40,000-এর মধ্যে আমরা 20,000 para teacher আছি। আরে 20,000-ও যদি শেয়ার, যদি একটা ভিডিও যদি হয়, যেমন মমতা ব্যানার্জির যে ভিডিওটা আছে, গ্রুপের ভিডিও শেয়ার করে লাভ নেই। যতগুলো গ্রুপ তৈরি আছে, যেমন পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের গ্রুপ, বঞ্চিতর গ্রুপ, ওই গ্রুপের ভিডিও শেয়ার করে কোনো লাভ নেই, ওই ভিডিও ভাইরাল হয় না। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে অ্যাক্টিভলি, তারা এই বিষয়গুলো ভালো মতো জানে, ওই ভিডিও শেয়ার করে লাভ নেই।
পেজ, কোনো একটা পেজ, ফেসবুক পেজ, সেই পেজের ভিডিও ভাইরাল হয়, আপনারা ওই ভিডিওগুলো, যেমন মমতা ব্যানার্জির যে প্রতিশ্রুতির যে ভিডিওগুলো, যেটা আমার বঙ্গদর্পণ পেজের মধ্যে রয়েছে, ঢালাও শেয়ার করুন না নিজের টাইম লাইনে, কন্টিনিউ শেয়ার করুন। আরে কয়েক হাজার শেয়ার, কয়েক মিলিয়ন যদি ভিউ হয়, ওগুলো ভাইরাল হলে পরে সমাজ মাধ্যমে আসে, মানুষ দেখে, মানুষ বোঝে যে সত্যি তো এনারা এই প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজকে উনি কিছু করছেন না। আপনারা কেউ সেগুলো শেয়ারই করেন না। আপনাদের মধ্যে অনেকে ভাবেন যে ওটা যদি শেয়ার করি সিরাজ ভাইয়ের কামাই হয়ে যাবে। আরে দাদা, কামাই তো আপনি দেবেন না, শেয়ার করুন না নিজের টাইম লাইনে। ভিডিওগুলো ভাইরাল হওয়ার প্রয়োজনীয়তা আছে, আপনারা করেনই না। হেডমাস্টারদের ভিডিওগুলো দেওয়া হয়েছে, আমরা স্কুলে কি কি কর্ম করছি মানুষ জানুক, মাত্র 200-300 শেয়ার। এতজন, প্রায় 13,000 ফলোয়ার আছে ওই পেজের মধ্যে, অথচ মাত্র 200 থেকে 300 লোক শেয়ার করেছে। যারা লাইক করছে তারাও শেয়ার করে না, জানি না কি কি আছে। তো কি করে আপনাদের দাবি পূরণ হবে? আপনারা শেয়ার যদি না করেন, ভিডিওগুলো যদি শেয়ার না করেন, ভিডিওগুলো যদি মানুষের সামনে যদি না পৌঁছায়, জনসাধারণের কাছে যদি না পৌঁছায়, আমাদের দাবি জোরালো কি করে হবে? আজকে আগামী দিনে যদি আমরা এসআই অফিসে যদি ধর্ণা করতে চাই, তাহলে আমাদের সারাউন্ডিংসে যত মানুষ আছে তারা জিনিসগুলো জানুক। সেই আন্দোলনগুলো করার আগে ওই ভিডিওগুলো ভাইরাল হওয়ার প্রয়োজনীয়তা আছে যে না, দিদি এদেরকে কথা দিয়েছিল কিন্তু কোনো কিছু করেনি, তাই আজকে বাধ্য হয়ে এনারা আজকে এসআই অফিসে তালা মারতে বাধ্য হয়েছে। আপনি সাধারণ জনগণ, সাধারণ মানুষের এসে পাবেন, সাপোর্ট পাবেন, কিন্তু আপনারা কই করছেন সেগুলো? সেই ভিডিওগুলো শেয়ার করুন। সেই বঙ্গদর্পণে প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আরে দাদা, আমার ওই পেজ থেকে 4 আনা পয়সার ইনকাম হয় না, ঠিক আছে, আপনারা শেয়ার করুন। শেয়ার করলে আপনার ভালো হবে, সবার ভালো হবে। ভিডিওগুলো ভাইরাল হওয়া প্রয়োজনীয়তা আছে। নিউজ চ্যানেলের ভিডিও তো শেয়ার করেন, নিউজ চ্যানেলের ভিডিও শেয়ার করলে নিউজ চ্যানেল আলাদা পয়সা কামাবে। ধরে নিলাম সিরাজ ভাইয়ের ভিডিও শেয়ার করলে সিরাজ ভাই কামাবে, তো একজন প্যারাটিচারই তো কামাবে, তাতে কি আপনার কোনো ক্ষতি হবে? নিউজ চ্যানেল যারা করোড় করোড়পতি হয়ে গেছে তাদেরকে ইনকাম দেবেন, অথচ আমার ভিডিওতে কোনো ইনকাম হয় না। তো এটা আপনাদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করেছি। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, একটা ভিডিওকে এডিট করতে অনেক কষ্ট হয়, অনেক এডিট করে সময় লাগে, হ্যাঁ, সময় খরচা করে সেগুলোকে আমরা বানাই, বানিয়ে আমি সেটাকে পোস্ট করি। আপনারা সেটাকে যদি শেয়ার করেন নিজের সোশ্যাল মিডিয়ায় কন্টিনিউয়াস, প্রতিদিন একটা ভিডিও প্রতিদিনই শেয়ার করুন না, আজকে করলেন কালকে ওই ভিডিও আবার করুন, পরশুদিন ওই ভিডিও আবার করুন, দেখুক মানুষ ওই ভিডিওগুলো বারবার, পার্শ্ব শিক্ষকদের জন্য সঙ্গে কতটা অন্যায় হচ্ছে দেখুক মানুষ, তাহলে দেখবেন আপনার দাবিটা জোরালো হবে। আর আমাদের দাবি যখন জোরালো হবে, তখন আমাদের আন্দোলন সার্থক হবে। আমরা যে কোনো জায়গায় আন্দোলন করব, এসআই অফিস যদি ঘেরাও করি, বন্ধ করি, তাহলে আমাদের এসআই অফিসে আশেপাশের লোকজন আমাদের পাশে দাঁড়াবে যে এদের দাবি ন্যায়সঙ্গত দাবি, এদেরকে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, এদের এই ভিডিও ভাইরাল হয়েছিল। তারপরে দেখুন আমাদের আন্দোলন কোন জায়গায় পৌঁছায়। এইটুকুই বলার ছিল, বাকি বাদ আপনারা সবাই বোঝেন, প্রত্যেকের শিক্ষক, আপনাদের কি জ্ঞান দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আজকের এই লাইভ আমি এখানেই শেষ করছি। সবাইকে এই লাইভটাকে আপনারা প্রচুর মাত্রায় শেয়ার করুন, প্রত্যেকের কাছে পৌঁছে দিন। যে প্রস্তাবগুলো দিয়েছি প্রত্যেক সংগঠন এই জিনিসগুলোকে ভেবে চিনতে জেলায় জেলায় সংগঠনটাকে গোছানোর চেষ্টা করুন, যেন স্কুল খোলার সাথে সাথে যদি কিছু হলো তাহলে সরকারের পক্ষে থাকবো, এই বার্তাও দেবো ওই মিটিং থেকে। আর যদি ভালো কিছু না হয় তাহলে আমরা যে সিদ্ধান্তের কথা বললাম, যে প্রপোজালটা দিলাম আন্দোলনের, সেই রকম মারমুখী আন্দোলনের জন্য নিজের টিমকে রেডি করতে হবে। এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার এবং সালাম।